দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয়। গলাটা একদম বসা, তারপরও মন চাইলে একটু গান গাইতে, এই আর কি। আগুনে মন পুড়ে অলংকার বানাতে হয়, দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয়। আগুনে মন পুড়ে অলংকার বানাতে হয়। কোনো দিন কোনো দিন যদি আসে আমি নাই গো পাশে, সেই দিন সেই দিন বলো অবশেষে প্রেম থাকে বিশ্বাসে, প্রেম থাকে বিশ্বাসে। দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয়, আগুনে মন পুড়ে অলংকার বানাতে হয়। দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয়, আগুনে মন পুড়ে অলংকার বানাতে হয়। কোনো দিন কোনো দিন যদি আসে আমি নাই গো পাশে, সেই দিন সেই দিন বলো অবশেষে প্রেম থাকে বিশ্বাসে, প্রেম থাকে বিশ্বাসে। তো আসলে গানটা আমার অনেক প্রিয় গান। গানটা শুনলে সত্যি মনটা কেমন যেন আনমনা হয়ে যায়, এই আর কি। কত যে কথা মনে লুকোনো হয়নি তোমাকে আজও শোনানো, মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান।
আরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। আরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, ওরে তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলামায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হইলে। ভাসাইয়া আমায় চোখের জলে ও বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে, ভাসাইয়া আমায় চোখের জলে ও বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে।